আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনার দোয়া আলহামদুলিল্লাহ ভালো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। আজকে যে তথ্যটা আমি নিয়ে আসছি অতি গুরুত্বপূর্ণ। সৌদি আরবে আসার পরে আপনি কিছুদিন যাওয়ার পরে বা আপনি এখানে কাজ করছেন, কোম্পানিতে চাকরি করছেন বা কফিলে কাজ করছেন, তখন যদি আপনি অনুভব করতে পারেন যে কফিল যে কোনো মুহূর্তে আপনাকে ফাইনাল দিতে পারে, তাহলে ফাইনাল দিয়ে দিবে আপনাকে, তাহলে আপনি এই কাজটা করতে পারেন। আমার এই পরামর্শটা যদি আপনি গ্রহণ করেন, হয়তো ফাইনাল এক্সিট থেকে আপনি বেঁচে যাবেন। তবে আপনি জানতে হবে, আপনি বুঝতে হবে আসলে কি কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিবে কিনা বা দেওয়ার জন্য প্রস্তুতি আছে কিনা। যদি এরকম কোনো পরিস্থিতি পড়ে যান তাহলে এই বুদ্ধিটা করে রাখবেন। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। হয়তো অনেক ভাই এইরকম সমস্যার সম্মুখীন পড়ে রয়েছে বা পড়বে, এই ভিডিওটা দেখে কিন্তু সে এই বুদ্ধিটা অবলম্বন করলে বা এই টেকনিকটা অবলম্বন করলে সে হয়তো এই ফাইনাল এক্সিট থেকে বেঁচে যাবে। আপনি যখন দেখবেন যে আপনার কফিল বা কোম্পানি ভালো না, বা আপনাকে যে কোনো সময় ফাইনাল এক্সিট দেশে পাঠিয়ে দিবে বা ফাইনাল এক্সিট দিয়ে দিবে, তখন আপনি একটা কাজ করবেন, আপনি যে কোনো কম দামি, লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, কম দামি 4000, 5000, 3000 রিয়ালের একটা গাড়ি কিনা, ভাঙ্গা গাড়ি হোক, আপনার নামে গাড়ি কিনা ফেলা রাখবেন। যখন আপনার নামে গাড়িটা কিনা ফেলা রাখবেন তখন কিন্তু কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। এটা 100-তে 100% গ্যারান্টি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, যদি কেউ কোনো কোম্পানি সৌদি আরবে যে কোনো প্রান্তে থাকেন আপনি যদি এরকম কোনো সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে, এক্সিটের এরকম কোনো সমস্যা পড়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। এই টেকনিকটা আপনি কম দামের ভিতরে একটা গাড়ি কিনা ফালা রাখবেন, চালাতে পারেন না চালাতে পারেন এটা কোনো ব্যাপার না, কিনা ফালা রাখবেন। যখন ফালা রাখবেন তখন কিন্তু কফিল কিন্তু আপনাকে যখন ফাইনাল এক্সিট দিতে আসবে তখন কিন্তু আপনার কাছে কফিল আসবে, আইসা বলবে যে আমি তোমাকে ফাইনাল এক্সিট দিতে চাই, তুমি গাড়িটা বিক্রি করো। যতক্ষণ পর্যন্ত গাড়িটা আপনার নামে থাকবে সে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তখন আপনার সাথে আইসা সমঝোতার ভিতরে আসবে, আসার পরে আপনাকে জানায় তখন সে ফাইনাল এক্সিট দিবে, আপনি ফাইনাল থেকে বেঁচে যাবেন। বাংলাদেশের কিন্তু অনেক কর্মী সৌদি আরবে আসার পরে ফাইনাল এক্সিট খাচ্ছে। এই বিপদ থেকে বাঁচার জন্য এই একটা রাস্তা সঠিক। আপনি যখন আপনার নামে গাড়ি কিনা রেখে দিবেন তখন কিন্তু আপনাকে আর ফাইনাল এক্সিট দিতে পারবে না। আশা করি যারাই এরকম সম্মুখীন আছেন তারা এই টেকনিকটা অবলম্বন করবেন। সবসময় চেষ্টা করি সৌদি আরব প্রবাসীর ভাইদেরকে পাশে থাকার জন্য, সৎ পরামর্শ দেওয়ার জন্য, এবং আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমি আবার উৎসাহিত করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করে দিবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন আমি সৌদি আরবের সব কাজ করে থাকি, ফাইনাল এক্সিট, হুরুপপ্রাপ্তদের ফাইনাল এক্সিট, ইকামার মেয়াদ ফাইনাল এক্সিট, ইকামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজের প্রিন্ট এবং গাড়ির লাইসেন্স, যে কোনো কাজ আমাদের ইনশাল্লাহ আমার যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে, আমি আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সতর্কভাবে কাজ করে দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখানোর বিরতি, খোদা হাফেজ।